বন্ধুরা, কুকিং উইথ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করতে চলেছি একটা ভিন্ন ধরনের রান্না। এটা হচ্ছে চিকেন মিটলোফ। এর জন্য আমি 2 কেজি চিকেন নিয়ে বেস্ট পিস নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তার সাথে নিয়েছি 6 পিস পাউরুটি, সেটাকেও গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। 3টে ডিম, আর এটা হচ্ছে ওয়েস্টার সয়া সস, এটা যে কোনো মলে বা অনলাইনে আপনারা পেয়ে যাবেন। টমেটো কেচাপ, চিলি ফ্লেক্স, নুন, গোলমরিচের গুঁড়ো। এছাড়া আর কয়েকটা সবজি আমি নিয়ে নিয়েছি। আপনারা ভিন্ন ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর রসুন জুলিয়ান করে কাটা। আর সস, নুন, গোলমরিচের পরিমাণগুলো আমি যখন রান্না করব তখন বলে দেবো। সবজিগুলো ভাজার জন্য কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা অল্পই দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে গাজরটা দিয়ে দেবো। গাজরটাকে হালকা করে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। গাজরটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবার রসুনটা দেবো। তেলে আপনারা প্রথমে রসুনটাও দিতে পারেন, কিন্তু রসুন আমি প্রথমে দিই না, কেননা গাজরটা ভাজতে সময় লাগে, রসুনটা পুড়ে যেতে পারে। রসুনটাও 2 মিনিট মতো ভেজে নিতে হবে। এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার সব সবজিগুলো ভালো করে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নুনটা দেব। নুনটা পরিমাণ মতো, আপনারা আন্দাজ মতো নুনটা দেবেন। যেহেতু এর পরবর্তী পর্যায়ে আবার নুনের ব্যবহার আছে, তাই জন্য এটাই বেশি নুন দেওয়া যাবে না। পুরো ভাজাটা ভাজতে মোটামুটি আমার মিনিট 5 মতো সময় লাগলো। এবার সবজির পরিমাণের ওপর নির্ভর করবে যে কতটা সময় লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর এটা একটা থালার মধ্যে ঢেলে নেবো ঠান্ডা করতে দেওয়ার জন্য। এবার চিকেনটাকে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মেখে নেবো। প্রথমে নুন দেবো পরিমাণ মতো। আমি এখানে 2 চামচ নুন দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো দেবো, এটাও পরিমাণ মতো।
এবার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটাও 2 চামচ। এগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার টমেটো কেচাপ নিয়ে নেওয়া হলো, এটা ছোট এক বাটি টমেটো কেচাপ দেওয়া হলো, এই ধরুন 6 চামচ মতো। এবার ওয়েস্টার সয়া সসটা দিয়ে দিচ্ছি, 4 চামচ ওয়েস্টার সয়া সস দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে ডিমটা ফেটিয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হবে। এবার ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার সবজিগুলো দিয়ে চিকেনের পেস্টটাকে ভালো করে মাখতে হবে। সবজিগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে যে পাউরুটিগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমার মেশানো হয়ে গেল। এবার আমরা সেকেন্ড স্টেপের দিকে চলে যাব। চিকেনটা মাখার পর চিকেনটাকে বেক করতে হবে। এবার আমি ওভেনে করছি না, গ্যাসে করছি, কেন বাড়িতে তো সবার ওভেন থাকে না, তাই গ্যাসে করে দেখাচ্ছি। প্রথমে একটা ডেচকি নিয়ে নিয়েছি, ডেচকির মধ্যে এক প্যাকেট পুরো নুন ঢেলে নিয়েছি। এই নুনটা আমার আগে ইউজ করা, তাই জন্য একটু ডেলা ডেলা মতো হয়ে রয়েছে। আর এরপরে ওপরে একটা জিনিস ওই পাত্র বসিয়ে দিয়েছি, এর ওপর চিকেনটাকে বেক করতে হবে। তো এটাকে আগে 5 মিনিট গরম করে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের একটা ফয়েল নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমার বলে রাখা দরকার, আমি 2 কেজি চিকেন নিয়েছি কেন আমার বাড়িতে লোক আসবে বলে। আপনারা 500 250 যেরকম পরিমাণ মতো আপনারা চিকেনই করতে পারেন। তা আমার এই চিকেনটা করতে 4টে ফয়েল লাগবে। এবার যেরকম পরিমাণ মতো চিকেন হবে সেরকম ফয়েল লাগবে। এই ফয়েলটা আমি আগে চিকেন দিয়ে ভরে নেব। ভালো করে হাত দিয়ে সমান করে দিতে হবে। এবার আমি এই ফয়েল প্যাকটা এখানে বসিয়ে দেবো। এটাকে 30 মিনিট রাখতে হবে। একবার মাঝখানে খুলে দেখে নিতে হবে একটা কাঠি দিয়ে যেটা বেক হয়েছে কিনা। এবার চাপা দিয়ে দিতে হবে। আঁচ স্লোতে থাকবে। 20 মিনিট হয়ে গেছে, আমি একবার খুলে দেখে নেই যেটা হয়েছে কিনা। একটা ছুরি দিয়ে বা একটা কাঠি দিয়েও দেখা যায় হয়ে গেছে, কিন্তু ওপরটা আরেকটু লালচে হবে। আবার চাপা দিয়ে দিতে হবে। 30 মিনিট পর এটা নামিয়ে নিয়েছি। এবার এটা কেটে দেখে নেব। কাটাটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপর নির্ভর করছে, লম্বাভাবে কাটুন বা আড়াআড়ি কাটুন। আমি এইভাবে কাটছি।
তৈরি আমার মিটলোফ। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন।